নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
মোহনবাগান দলের সঙ্গে যোগ দিলেন দিমিত্রি পেট্রাটস। শুক্রবার রাতে নিঃশব্দে একটা সময় আসতেন জনজোয়ারে, কিন্তু সেই জনপ্রিয়তায় এখন অনেকটাই ভাটা পড়েছে। তাই সবার অলক্ষ্যে টিম হোটেলে প্রবেশ দিমিত্রি পেট্রাটসের। কিন্তু সেখানেও ধরা পড়ল আমাদের মোবাইল ক্যামেরায় পার্থ আচার্যর। কথাও হলো দুজনের মধ্যে। শনিবার অনুশীলন নেই, শুধুই জিম সেশন, তাও আবার হোটেলের মধ্যেই। সোমবার থেকে আবার অনুশীলন মোহনবাগানের। বাকি বিদেশিরা অনেক আগেই দলের সঙ্গে যোগ দিয়েছেন, চুটিয়ে অনুশীলনও করছেন। বাকি ছিল শুধু দিমিত্রি পেট্রাটস, তিনিও চলে এলেন, কিন্তু বাকিদের থেকে বেশ কিছুটা দেরিতে। এটা অবশ্য নতুন কিছু নয়, মলিনার সময়ও তিনি দেরিতে যোগ দিয়েছিলেন, এবারও তাই করলেন লোবেরো জামানায়। কিন্তু নতুন কোচের জামানায় পেট্রাটস কি আবার দিমিকট হয়ে উঠতে পারবেন মোহনবাগান সমর্থকদের? খেলা শুরু হলেই বোঝা যাবে, তার আগে আর কি করে সম্ভব। বাইরে বিক্ষোভ, মধ্যে তুলকালাম। এভাবেই শনিবার শেষ হলো মোহনবাগানের বার্ষিক সাধারণ সভা মোহনবাগান ক্লাবে। ইরানে না যাওয়ার জন্য ক্লাবের বাইরে বিক্ষোভ করে মোহনবাগান ফ্যান ক্লাব, আর মধ্যে ক্লাব কর্তাদের প্রশ্নবাণে বিদ্ধ করেন সদস্যরা। সদস্যরা প্রশ্ন তোলেন, East Bengal মোহামেডানের ক্লাবের জন্মবৃত্তান্ত সঠিক দেওয়া হলেও আমাদের কেন হয় না? শুধু তাই নয়, ক্লাব কর্তারা প্রায় বলেন সদস্যরাই ক্লাবের মালিক, তাহলে মালিকরা কেন ক্লাবের চুক্তি দেখতে পায় না ইত্যাদি। যদিও এজিএম এর সাংবাদিক প্রবেশ নিষেধ, তাই আমরা সদস্যদের মুখে শোনা কিছু প্রশ্ন লেখার মাধ্যমে তুলে ধরলাম। মোহনবাগান সচিব সৃঞ্জয় বোস ও সভাপতি দেবাশিস দত্ত অবশ্য সব বিষয়টা স্পোর্টিংভাবেই দেখছেন।
না না না, এটা ভাইব্রেন্সি অফ the club. মেম্বারদের সঙ্গে আমাদের জনসংযোগের তো এই একটাই জায়গা, এই এজিএম এর দিন। আমরা তো বলতে দিই, আমরা কাউকে থামিয়ে দিই না বলা। আমরা বলতে চাই যে তারা বলে যাক, যত তাদের মনের প্রশ্ন আছে, কারোর কোনো ক্ষোভ থাকতে পারে, দুঃখ থাকতে পারে, এটাই তো বলার জায়গা। আমরা তো আনন্দিত যে আরো প্রশ্ন বাড়ছে, যত প্রশ্ন বাড়বে তত জানবেন মেম্বাররা সুযোগ পাচ্ছে তাদের মত প্রকাশ করার। এটাই তো ভাইব্রেন্সি, এটাই তো গণতন্ত্র। খুব ভালো। সেটা না, এটিকে নয়, এটিকে চুক্তি নিয়ে ওটা খুব একটা কিছু হয়নি। সেটা হচ্ছে ইরান না যাওয়া বা ওইটা বলতে পারে, মনে হচ্ছে দুঃখ ক্ষোভ বেরিয়েছে, ও সচিব উত্তর দিয়েছেন, ঠিক আছে, এটা গুড ফর the club, অর্গানাইজেশনের জন্য এটা অত্যন্ত স্ট্রং ব্যাপার। চিরকালই যেটা খেলে সিরিয়াসলি খেলে। আমাদের কলকাতা লিগের ভাবনাটা আলাদা। আমাদের কলকাতা লিগের ভাবনা হচ্ছে আমরা ভারতের চ্যাম্পিয়ন হতে চাই, আইএসএল চ্যাম্পিয়ন হতে চাই, আমাদের নিজের লাইন আপ তৈরি করতে চাই। আইএসএল থেকে I league, Kolkata league থেকে আমরা আইএসএল এর জন্য প্লেয়ার তৈরি করি, এটা আমাদের কলকাতা লিগের এখন ভাবনা চিন্তা।
কমিশনের ওয়েবসাইটে যে না সাল লেখা নেই বলে যে বিষয়টা উঠলো, আপনারা আপনারা।
হ্যাঁ, সেটা তো লেখা হবে, এআইএফএফ এর দোষ, এআইএফএফ এর দোষ। আমরা চিঠি দিয়ে দেবো, কালকেই চিঠি দেবো। জর্জরিত কেউ হয়নি। কে বললো আপনাকে জর্জরিত? আপনার এই ধারণা হলো কেন? আপনি তো ভেতরে ছিলেন না। না, জর্জরিত কথাটা বললেন কেন? না, আগে খুব ভালো আনন্দের দিন। আমি তো বলবো, তত ভাইব্রেন্সি আমি দেখেছি আজকে ক্লাবের মধ্যে, মানুষের বক্তব্য বেরিয়ে এসেছে।
প্রশ্ন আসবে, সবকিছুর উত্তর দেওয়া হয়েছে, মানে সমাধান সবকিছু পাওয়া গেল কিনা এইভাবে তো সমাধান হয় না, এটা একটা প্রসেস। যা যা উত্তর ছিল ডেফিনেটলি দেখা হবে, বিবেচনা করা হবে।
লোয়ার চেয়ার নিয়ে আয়।
ডেফিনেটলি ভালো হয়েছে এজিএম। তো প্রশ্ন তো মেম্বারদের থাকবেই। মোহনবাগান ক্লাবে এত আমরা ভাবিনি আজকে যে 530 জন মেম্বার এসেছে। সো লোকে বলছিল নাকি এজিএম আছে, জানতে পারে না, তারপরেও 530 জন মেম্বার এসেছে। সে ভালো তো, এটা সবাই মোহনবাগানের মেম্বাররা যত একসাথে হবে, যত একসাথে থাকবে, তত বেশি এ হবে। প্রশ্ন কিছু তো থাকবেই, সারা সব জীবনে নতুন প্রশ্ন তো আসতে পারে না। তাদের মনে অনেকে, তারপরে তো তারা আর প্রশ্ন করার জায়গা পায়নি, মেম্বাররা তো প্রশ্ন করার জায়গা পায়নি, আজকে তারা পেয়েছে। সো পুরনো না, তাদের কাছে এটা একই প্রশ্ন, নতুন প্রশ্ন।
সাব জুনিয়র জিতে আসা বাংলা দলকে সংবর্ধিত করল মোহনবাগান। ফুটবলে বাংলার মুখ উজ্জ্বল করেছে এই খুদে ফুটবলাররা। তাদেরকেই সবুজ মেরুনে বরণ করলেন প্রাক্তন ফুটবলার বিদেশ বসু। সংবর্ধিত হয়ে উচ্ছ্বসিত বাংলার ফুটবলাররা।
রবিবার Super Cup এর ফাইনালে খেলতে নামছে East Bengal. গোয়ার ফতেদ্দা স্টেডিয়ামে সন্ধ্যা 7:30টায় এফসি গোয়ার বিরুদ্ধে। ডুরান্ড আইএফএ শিল্ডে ব্যর্থ হলেও কিছুতেই এএফসি স্লট হাতছাড়া করতে নারাজ East Bengal. তার জন্য গোয়ার মাটিতে গোয়াকে পরাস্ত করতেই হবে লাল হলুদকে। এই ম্যাচে অবশ্য ডাগ আউটে দেখা যাবে না দলের হেড কোচ অস্কার ব্রুজনকে। সেমিফাইনালে মেজাজ হারিয়ে জোড়া হলুদ কার্ড দেখে লাল কার্ডের জন্য মাঠের বাইরে থাকবেন তিনি। কিন্তু তার ছকে দেওয়া ব্লুপ্রিন্টেই গোয়া বধের জন্য খেলবেন মিগুয়েল রশিদরা। এফসি গোয়ার সমর্থকরাও খুব একটা প্রতিবন্ধকতা হবে না বলে মনে করেন অস্কারের জায়গায় সাংবাদিক সম্মেলনে আসা সহকারী কোচ বিনো জর্জ। তিনি ওড়িশার কলিঙ্গ স্টেডিয়ামে Super Cup জয়ের কথা স্মরণ করিয়ে দেন। ওই ফাইনালটাও ছিল রাজ্যের বাইরে, তাও যে কজন সমর্থক পেরেছিলেন এসেছিলেন, এখানেও তাই। তাছাড়া East Bengal মোহনবাগান ম্যাচে কলকাতায় প্রচুর সমর্থকদের সমাগম হয়, ফলে ফুটবলারদের গোয়ার সমর্থকদের সামনে খেলতে কোনো সমস্যাই হবে না, ওরা অভ্যস্ত। বিনো বলছিলেন, মার্কোজের দল বিল্ড আপ প্লে করলেও আমরাও তৈরি Super Cup জিতে এএফসি স্লট নিশ্চিত করতে।
It's a pride moment for East Bengal club, players and our supporters. So, this is the time we are last couple of months before we played Durand Cup. We lost the Quarter semi-final, and next we played IFA Shield. Again we lost the final. Now this is the time. Also we know FC Goa is a good, excellent team. They have good quality players. But we are here to compete and fight for the cup.
FC গোয়ার বিরুদ্ধে খেলতে নামার আগে বোরা হেরেরাকে সমীহ করলেও বাড়তি গুরুত্ব দিতে নারাজ East Bengal অধিনায়ক সাউল ক্রেসপো। বোরা হেরেরাই ওদের মাঝমাঠের আসল চালিকা শক্তি, ওকে আটকে দিতে পারলেই বিল্ড আপ প্লে বন্ধ হয়ে যাবে মার্কোয়েজের এফসি গোয়ার। লাল কার্ডের জন্য ফাইনালে খেলতে পারবেন না এফসি গোয়ার বিদেশি ফুটবলার ইকার গুয়ের টেক্সেনা, কিন্তু ওদের ACL 2-তে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর আল নাসেরের মতো দলের বিরুদ্ধে খেলার পর আত্মবিশ্বাস তুঙ্গে। এতে অবশ্য গুরুত্ব দিতে নারাজ East Bengal স্প্যানিশ অধিনায়ক। তিনি মনে করেন তাদেরও টিম বন্ডিং দারুণ। রশিদ, মিগুয়েল সবাই একসঙ্গে ডিনার, লাঞ্চ থেকে পিচ শেয়ার সবকিছুই করছে, ফলে সমস্যা হবে না। শুধু কোচের পরিকল্পনা মাফিক খেলতে হবে, তাহলেই গোয়ার মাটিতে গোয়াবধ সম্ভব, জানালেন বিনোর সঙ্গে সাংবাদিক সম্মেলনে আসা Saul Crespo.
It's very important for us, but we are in a good moment. And inside the dressing room, we know the importance of the tournament, the importance for the club, and the importance for us as a players also. So we're gonna try to give everything, and we are working very well the last weeks, and I think we are ready to compete and try to get the trophy.
রবিবার Super Cup ফাইনালে অস্কারের জন্য ট্রফি জিতুক ফুটবলাররা, এমনটাই মন্তব্য করলেন East Bengal এর প্রাক্তন ফুটবলার আলভিটো ডিকুনা। লাল কার্ডের জন্য ডাগ আউটের বদলে ভিআইপি বক্সে থাকবেন অস্কার ব্রুজন। আলভিটো গোয়ার ফুটবলার হলেও এফসি গোয়া দলে কখনো খেলেননি, তাই এফসি গোয়া নিয়েও তার অনুভূতি নেই। আলভিটো বলছিলেন হিরোশিও নায়ক হতে পারে ফাইনালে।
দেখো, হিরোশি সেরকম টিমের মধ্যে হয়তো ফাংশন করেনি, কিন্তু আশা করি হিরোশি কালকের ম্যাচে হয়তো গোল করলে সবাই সব কিছু ভুলেই যাবে, সেটাই দরকার। অনেকবারই এরকম হয়েছে যাদের কাছ থেকে বেশি এক্সপেক্ট করা যায় তারা কিন্তু আগের ম্যাচে গোল করেনি কিংবা পারফরমেন্স সেভাবে দিতে পারেনি, কিন্তু ওরা কিন্তু বিগ ম্যাচে ওরা লিফট করে কিংবা পারফরমেন্সটাকে লিফট করে। আশা করি কালকের ম্যাচ যদি হিরোশি সেরকম নিজেকে যদি বুস্ট আপ করে তো আমার মনে হয় এটা ভালো হবে। আর অস্কার ব্রুজোন ডেফিনেটলি সাইড লাইনে থাকাটা ভালো ছিল, কিন্তু থাকে না যখন, কিছু করার নেই। প্লেয়ারদেরকে একটু এক্সট্রা কনসিয়াস করে খেলতে হবে। They should play more than 100% effort দিতে হবে মাঠে, যাতে অস্কার ব্রুজনের জন্য ওরা এই গিফটটা দিতে পারে।
ফাইনালে এফসি গোয়া সহজ হবে না, এমনটাই বলছেন East Bengal এর আরেক প্রাক্তন ফুটবলার রহিম নবী। কেন, শুনে নেওয়া যাক ওনার মুখেই।
খেলা খুব টাফ হবে, অত ইজি হবে না East Bengal এর জন্য, কারণ এফসি গোয়া যথেষ্ট ভালো টিম। আর হয়তো মনে হয় কোচ থাকবে না কালকে, এটা আমার মনে হয় কীভাবে সামলাবে আমি জানি না। টিমের মেন কোচ না থাকা টিমের সঙ্গে একটা ফাইনাল ম্যাচে, এটা যে যতই যে যাই বলুক না কেন, East Bengal কিন্তু প্রবলেমে থাকবে, মানে একটা কোচের, মেন কোচের না থাকাটা কীভাবে ওখানে গাইড করবে প্লেয়ারদের আমি জানি না কে কীভাবে করবে, এটা কিন্তু একটা মুশকিল। আর আমার কোথাও মনে হয় টিম সিলেকশানে কোথাও কিন্তু গলতি আছে, ভুল হচ্ছে, হয়তো জিতে যাচ্ছে ঠিক আছে। আমার কোথাও মনে হয় হিরোশির জায়গায় যদি আমাদের ডেভিড বা সায়ন বা আমাদের জানি না সায়নকে নিয়ে গেছে কিনা, বা বিষ্ণু, এদেরকে কেন শুরু থেকে খেলাচ্ছে না, আমার মনে হয় ওদের খেলালে টিমটা আরও ভালো খেলবে। এইসব জায়গায় আমার নিজের এটা একদম ব্যক্তিগত, এই জায়গাটা আমার একটু মনে হয় টিম সিলেকশানে ভুল হচ্ছে। এটা পুরোপুরি কোচের ব্যাপার, কিন্তু যদি ওকে দেয় বা বিষ্ণু বা এরা যদি খেলে, এরা যতটা এফোর্ট বা যতটা মাঠের মধ্যে দেবে, হিরোশি কিন্তু ততটা দিতে পারছে না। আমি জানি না কার চোখ দিয়ে হিরোশিকে নিয়ে আসা হয়েছে, কার চোখ কীভাবে দেখেছে, সেই প্লেয়ারের যে কোয়ালিটি থাকা উচিত সেটা কিন্তু এখনও বোঝা যায়নি। অনেক কটা ম্যাচ হয়েছে, একটা মনে হয় পেনাল্টিতে মনে হয় গোল করেছে, তারপরে গোল করেছে কিনা আমি জানি না। এটা আমায় খুব অবাক করেছে, East Bengal এর মতো দলে এরকম ধরনের ফরেনার।
East Bengal যে শ্রেষ্ঠ দল মানতে নারাজ নবী। তিনি প্রশ্ন তোলেন, কিসের শ্রেষ্ঠ দল? শ্রেষ্ঠত্বের মাপকাঠি তো ট্রফি।
খুব তো কী করে বলছি, এরকম করে হয় না। শ্রেষ্ঠ দল বিচার করলে ট্রফিতে বিচার হয়। এখনো পর্যন্ত কটা ট্রফি দিল লাস্ট ফাইনাল গেলে ওটা ট্রফি না, ট্রফি দিতে হবে ক্লাবকে, সেটা আমার মনে হয় সব থেকে ইম্পর্টেন্ট। এর আগে অনেক ভালো ভালো টিম ছিল East Bengal, আসিয়ান কাপ টিম যেটা জিতেছিল ওটা অনেক ভালো টিম। ট্রফি দিতে হবে না, লাস্ট কথা ট্রফি।
নবীর এই বক্তব্যে অবশ্য পাল্টা দিলেন আলভিটো।
East Bengal একমাত্র টিম ভারতবর্ষের, তারা কিন্তু সব কিছু করতে পারে। হয়তো লাস্ট কয়েক বছর একটু সময় খারাপ যাচ্ছিল, কিন্তু আশা করি এই বছর East Bengal এর আসল টাইমটা চলে এসেছে। খারাপ সবসময় থাকে না, East Bengal এর হয়তো খারাপ দিনগুলো যাচ্ছিল, কিন্তু এই বছর তুমি দেখো ডুরান্ড কাপ সেমিফাইনালে হার, আইএফএ শিল্ড ফাইনালে উঠেছে, দুবার হয়তো আনলাকি হয়েছে, থার্ড টাইম আনলাকি হবে না। আশা করি কালকের ম্যাচটা জিতে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে।
চলতি বছরেই 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বেঙ্গল সুপার লিগ। অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ দল মোহনবাগানের প্রাক্তন ফুটবলার ব্যারেটোর অনুশীলনে তৈরি হওয়া হাওড়া হুগলি ওয়ারিয়ার্স। আজ 6 ডিসেম্বর তাদের প্রথম প্রেস মিট হলো কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে। উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার রহিম নবী, অ্যালভিটো ডিকুনা এবং দলের সমস্ত খেলোয়াড়, সাথে কোচ ব্যারেটো। খুব উৎসাহের সাথে তাদের নতুন জার্সি উন্মোচন হলো এবং দলের সব প্লেয়ারদের সাথে পরিচয় করানো হলো। বিএসএল এমন একটা লিগ যে লিগে শুধু বাংলা নয়, ভারতীয় ফুটবলকেও আরও উন্নত করবে। প্লেয়াররা আরও ম্যাচ পাবে খেলার জন্য এবং নিজেদের তৈরি করার জন্য, যার কারণে নিজেদেরকে আরও ভালোভাবে মেলে ধরতে পারবেন, এমনটাই জানালেন হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের coach Barreto.
Platform for the players in Bengal, who is going to helping them to having more games, more exposure, more playing time. Sorry, more playing time. So I think that's what we are here. I really don't want coming to East Bengal, to Mohun Bagan, to all India, because this is the reality now, what we have in that BSL.
So will it improve the standard?
Because everyone gets more. I think it's a platform for the players. If you are seeing, the gap is too big from one season to another, where the players are not having enough playing time during the season, apart from keeps that had been created also. I don't know if it's good or not good. Still a way of earning. I don't want to also speak about that. I think we could invest maybe that money in different things. Maybe bring academies, bring in different programs also to supporting the kids. But yeah, this is something that's happening in Bengal. But as I said, the gap is become smaller now. Now it's going to be with this league over here, we're going to have at least minimum of 3 months gap, then the league comes, right? And then the gap from also from this league to Kolkata League will be a little bit smaller. Definitely, this is a very great initiative, and I think I'm just requesting everyone that's been watching, listen me, able to understand my poor English, but just please support BSL, please support, and of course support Howrah Hooghly Warriors for this season.
অ্যালভিটোদের উদ্যোগে এবার জাঁকজমকপূর্ণভাবে হতে চলেছে ভেটারেন্স Football. 40 ঊর্ধ্বে ফুটবলারদের নিয়ে কসবায় আয়োজন করা হচ্ছে এই Football টুর্নামেন্ট, যেখানে বাইরের স্টেট থেকে টিম আসার পাশাপাশি খেলতে দেখা যাবে ব্যারেটো, অ্যালভিটো, রহিম নবীদের।
প্রথমে বলি আনলিমিটেড রেসপন্স, কারণ হচ্ছে 16টা টিম নিয়ে টুর্নামেন্ট করছে। এখন মনে হচ্ছে কেন যে 16টা বাড়িয়ে দিলে ভালো হতো, কারণ এতটা ফোন আসছে আমার টিমটা নিয়েও, কিন্তু আমরা আগে থেকেই ঠিক করেছিলাম 16টার বেশি আমরা টিম নেব না। আর কয়েকজন নাম করার প্লেয়ারের যদি আমি বলি, সেটা হচ্ছে মিকি ফার্নান্ডেস থেকে শুরু করে অ্যালেক্স আমরোজ, রবার্ট ফার্নান্ডেস কিংবা ক্লিফোর্ড মিরান্ডা, এরা সবাই আসতে চায়, মানে আসছে গোয়া হয়ে। তারপরে সন্তোষ কলি, বিজিত শেট্টি, তারা এয়ার ইন্ডিয়া, মাহিন্দ্রা, এরা যারা খেলেছে। তারপরে শিলং রাজু পুরো দায়িত্ব নিয়েছে শিলং টিমের, আমাদের পুরনো ফুটবলার, ইন্ডিয়ার one of the best midfielder বলা যায় ইউজেনসেল লিংডো, তার সবাই কিন্তু এই টুর্নামেন্ট নিয়ে একটু ইয়ে করেছে, মানে ইনিশিয়েটিভ রেখেছে।
ভালো রেসপন্স এসছে।
Plus they have send their teams here, তো তারাই আসবে। তো দে আর কোয়াইট এক্সাইটেড। 12 তারিখ সবাই আসছে, শিলং টিম আসছে 12 তারিখ দুপুরে, গোয়ায় আসছে সকালে, মুম্বাই আসছে রাতে। বাদ বাকি টিমস সবাই 13 তারিখ সকালের মধ্যে চলে আসবে। সো You can understand how the excitement is for this tournament.
আমরা এটা মনে করি যে Football খেললে যেরকম স্বাস্থ্য ভালো থাকে, শরীর ভালো থাকে। তো আমরা চাইছি কি, ওরা অনেকে মনে করেন যে 40+ কেমন খেলবে। আমি ওদেরকে বলবো, ইনভাইট করবো, যারা দেখেনি তারা এসে মাঠে দেখে যাক। ইয়াং জেনারেশন তো খেলে, আর 40+ কেমন খেলে তারা দেখে যাক। তাদের ডেডিকেশন, তাদের ফাইট তারা যদি দেখে তাহলে বুঝতে পারবে মানে কী লেভেলের খেলা হয়। এই জন্যই করা, বয়সটা জাস্ট এ নাম্বার, সেখানে বুঝতে পারবে।
That's something what Nabi had asked me about Brazil. Brazil are very much active after 40s even. So we are more or less playing every weekend. But of course in India, after players stopping playing, they don't have a more active life. And I think this is something where you must have something where can motivate you, you know. And I feel this initiative, I think, is something that going to motivate the players also to preparing themselves, to getting fit. And see, it's a tournament, but it also can be something where they can realize in that.
নিশ্চয়ই সাকসেসফুল তো হবে, যারা বাইরের থেকে টিম আসছে, এতগুলো টিম খেলছে। সুশান্ত দা যেরকম ফুটবলারদের পাশে দাঁড়িয়ে একটা লেভেল অব্দি দাদা খেলেছে একটা টাইমে Football, ওই জন্য হয়তো ফুটবলটা এত ভালোবাসে, ওই জন্য একটা ফুটবলটা নিয়ে সবসময় একটা কিছু করার চেষ্টা করে, একটা সাকসেস হবে। এবছর শুরু হচ্ছে, এরপরে আরো বড় করে হবে।
করে হয়েছে দীর্ঘ পরিকল্পনা না, একদিন অ্যালবিটোরাই আসলো আমার কাছে সবাই মিলে যে আমরা ঠিক করেছিলাম একটা টুর্নামেন্ট করবো 40 প্লাসদের নিয়ে। আমাদের এখানে একটা হতো, আমরা লোকাল ছেলেদের নিয়ে একটা ভেটারেন্স টুর্নামেন্ট করতাম, কিন্তু সেটা একটু নতুনভাবে করলাম। আমি যখন বললাম যে যখন টুর্নামেন্টটা হবেই তখন কেন ন্যাশনাল লেভেলে হবে না, সেইখান থেকে চিন্তাভাবনা শুরু। 15 দিন আগে থেকে হয়তো আমরা পরিকল্পনাটা করেছিলাম, যার ফলে এই বছর আমরা বেশি সংখ্যক স্টেটকে হয়তো আনতে পারলাম না, কিন্তু এটা আমাদের কমিটমেন্ট থাকলো যে নেক্সট ইয়ার আমরা 16টা টিম যদি টুর্নামেন্ট করি, অন্তত 12টা টিম যাতে বাইরের থেকে আসে সেই ব্যবস্থা আমরা করব।
একসময় বার্সেলোনা যুব দলের হয়ে খেলা এবং গত মরশুমে ইস্টবেঙ্গলে সই করা স্প্যানিশ ফুটবলার ভিক্টর ভাস্কুয়েজ অবসর নিয়েছেন। তার অবসরের খবর East Bengal ক্লাব থেকেই জানানো হয়েছে। East Bengal তাকে ছেড়ে দেওয়ার পর এন্ডোরার একটি প্রথম ডিভিশন দলে খেলেছিলেন ভাস্কুয়েজ। শুক্রবার আমেরিকার ওয়াশিংটনে John F Kennedy Center for Performing আর্টসে হল বিশ্বকাপের গ্রুপ বিন্যাস। তুলনামূলকভাবে সহজ গ্রুপে পড়েছে ব্রাজিল এবং আর্জেন্টিনা। কঠিন গ্রুপে ফ্রান্স। গ্রুপ পর্বেই দেখা যাবে কিলিয়ান এমবাপে বনাম আর্লিং হাল্যান্ডের লড়াই। ড্র অনুষ্ঠানকে ঘিরে ওয়াশিংটনে আগেই তৈরি হয়েছিল আগ্রহ। আমেরিকার জাতীয় ফুটবল লিগ এবং বাস্কেটবল লিগের তারকারা এসেছিলেন। ব্রাজিলের কোচ কার্লো অ্যানচেলত্তি, আমেরিকার কোচ মরিসিও পচেত্তিনো সহ বিভিন্ন দেশের কোচকে দেখা গিয়েছে অনুষ্ঠানে।
শুক্রবার বিশ্বকাপের ড্রয়ের অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দেওয়া হলো ফিফা শান্তি পুরস্কার। একাধিক দেশে যুদ্ধ এবং সংঘাত, বিশেষত ভারত পাক সংঘর্ষ থামিয়ে বিশ্বব্যাপী শান্তির বার্তা নিয়ে আসায় ডোনাল্ড ট্রাম্পকে প্রথম ফিফা শান্তি পুরস্কার দেওয়া হলো। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো বলেন, বিশ্ব যখন অস্থির সেই সময় যারা ঐক্যবদ্ধ করেছেন তাদের সম্মান জানানো দরকার। এদের মধ্যে রয়েছেন ট্রাম্প। যদি লিওনেল মেসি খেলেন তাহলে 2026-এর বিশ্বকাপে প্রথমবার তার সঙ্গে দ্বৈরথ হওয়ার সম্ভাবনা ক্রিস্টিয়ানো রোনাল্ডোর। গ্রুপ জেতে আর্জেন্টিনা, গ্রুপ কে পর্তুগাল। নিজেদের গ্রুপ থেকে উঠলে আর্জেন্টিনার মুখোমুখি হতে পারে পর্তুগাল। বিশ্বকাপের মঞ্চে কখনো দেখা হয়নি মেসি রোনাল্ডোর। এছাড়া এর আগে পর্তুগাল ও আর্জেন্টিনার মধ্যে 7 বারের সাক্ষাতে পর্তুগাল জিতেছে 4 বার, আর্জেন্টিনা জিতেছে একবার। 2026-এর বিশ্বকাপ ফুটবলে ক্ষুদ্রতম অংশগ্রহণকারী দেশ কুরাকাও। মূল পর্বে তারা মুখোমুখি হচ্ছে জার্মানি, আইভরি কোস্ট আর ইকুয়েডরের বিরুদ্ধে। 48টি দেশকে নিয়ে প্রথমবার হতে চলা বিশ্বকাপের মূল পর্বে এখনও পর্যন্ত জায়গা নিশ্চিত করেছে 42টি দেশ। বাকি 6টি দেশের ভাগ্য নির্ধারণ হবে ইউরোপের এবং ইন্টার কনফেডারেশনের প্লে অফ ম্যাচের মাধ্যমে। 2026-এর বিশ্বকাপ শুরু হবে 11ই জুন। অ্যাজটেক স্টেডিয়ামে প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে মেক্সিকো আর দক্ষিণ আফ্রিকা। 2010-এর বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচেও খেলেছিল এই দুটি দল। ম্যাচটি ড্র হয়েছিল। আসন্ন বিশ্বকাপকে ধরলে দক্ষিণ আফ্রিকা চারবার বিশ্বকাপের মূল পর্বে খেলবে, কিন্তু কখনো গ্রুপ পর্বের ওপরে উঠতে পারেনি। আর মেক্সিকো গত বিশ্বকাপ ছাড়া 1994-এর পর থেকে প্রত্যেকবার কোয়ার্টার ফাইনালে উঠেছে।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
11 বছর কেকেআরের হয়ে খেলে আইপিএল থেকে অবসর নিলেন আন্দ্রে রাসেল। কেকেআর তাকে ছাড়েনি, দলের কোচিং স্টাফদের সঙ্গে যুক্ত করেছে। রাসেলের অবসরের সিদ্ধান্তের পেছনে রয়েছেন শাহরুখ খান, জানিয়েছেন ফ্র্যাঞ্চাইজি সিইও বেঙ্কি মাইসোর। মাইসোর বলেছেন, ওকে ছেড়ে দেওয়া হবে শুনে প্রথমে কিছুটা কষ্ট পেয়েছিল। শাহরুখকে জানানো হয় বিষয়টা। ওই বলে রাসেল অবসর নিয়ে আমাদের কোচ হয়ে যাক। সব ক্রিকেটারই তো কেরিয়ারের শেষ লগ্নে গিয়ে ভাবে এরপর কি করবে। রাসেল সেসব ভেবেছিল বলে মনে হয় না, তবে প্রস্তাব লুফে নেয়। আগামী 9 ডিসেম্বর দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে কটকের বরাবাটি স্টেডিয়ামে প্রথম টি-20 ম্যাচ খেলতে নামবে ভারত। সেই ম্যাচের জন্য উন্মাদনা ছড়িয়ে পড়েছে গোটা শহর জুড়ে। টিকিটের হাহাকার চারিদিকেই। শুভমান গিল, সূর্যকুমার যাদবের খেলা দেখার জন্য টিকিট পেতে হুড়োহুড়ি ধাক্কাধাক্কি করলেন সমর্থকেরা। ঝামেলায় জড়ালেন পুলিশের সঙ্গে। সমর্থকদের একাংশের ক্ষোভ রাজ্য ক্রিকেট সংস্থার বিরুদ্ধে। সৈয়দ মুস্তাক আলী ট্রফি খেলতে হায়দ্রাবাদে গিয়েছে বাংলা। শনিবারই সকালে হায়দ্রাবাদে জিমখানা মাঠে মোহাম্মদ শামি, আকাশদীপ, মুকেশ কুমারের মতো পেসারদের নিয়ে পন্ডিচেরির বিরুদ্ধে নেমেছে বাংলা। তার আগে হায়দ্রাবাদে হলো ক্রিকেট আড্ডা। সিরাজ নিজের রেস্তোরাঁয় ডিনারে আমন্ত্রণ জানিয়েছিলেন বাংলার পেসারদের। ছিলেন বাংলার অধিনায়ক অভিমন্যু ঈশ্বরন। তবে বাংলার শিবিরে ধাক্কা, ইন্ডিগো বিমান বাতিল কাণ্ডে বাংলার অন্যতম ভরসা অলরাউন্ডার শাহবাজ আহমেদ হায়দ্রাবাদে পৌঁছতে পারেননি।
অ্যাশেজে 40তম সেঞ্চুরি হাঁকিয়েছেন জো রুট। এটাই অস্ট্রেলিয়ায় তার প্রথম টেস্ট সেঞ্চুরি। অসামান্য এই ইনিংসের পর রুটের বাবা জানিয়েছেন, ক্রিকেট খেলার জন্যই জন্মেছে তার ছেলে। মাতৃগর্ভে থাকা অবস্থাতেই ক্রিকেট যেন তার রক্তে। কারণ অ্যাশেজের ধারাভাষ্য শুনতে শুনতে রুটকে জন্ম দেওয়ার আগে অপারেশন থিয়েটারে গিয়েছিলেন তার মা।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
পুরুষদের জুনিয়র বিশ্বকাপ হকি চ্যাম্পিয়নশিপে বেলজিয়ামকে হারিয়ে সেমিফাইনালে ওঠার পরও সন্তুষ্ট নন কোচ আর শ্রীজেশ। ছেলেদের সতর্ক করে বলেছেন, তোমরা কিন্তু ফাইনালে পৌঁছৌনি, আরও দুটো ম্যাচ তোমাদের জিততে হবে, তাই সন্তুষ্টি যেন না আসে, পাটা যেন মাটিতে থাকে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
কাঁধের চোটের কারণে বাদ পড়েছিলাম, এখন জাতীয় দলে খেলছি না, কিন্তু আমি সাদা বলের ক্রিকেটে দুটো ফরম্যাটেই খেলার যোগ্য। এখন আমি পুরো সুস্থ এবং তৈরি। আশা করছি কোচ সেটা দেখেছেন।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।